এত ভালো ক্যান্ডিডেট কিন্তু হয় না। আমাদের প্রত্যেকটা প্রার্থী স্বচ্ছ প্রার্থী।
দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রাইহানের সমর্থনে শনিবার মালদার মানিকচকে নির্বাচনী জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন প্রথমে গাজোলে একটি জনসভা করেন মুখ্যমন্ত্রী। এরপর মালদার মানিকচকের এনায়েতপুর ময়দানে আয়োজিত নির্বাচনী জনসভায় হেলিকপ্টারে করে এসে পৌঁছান মুখ্যমন্ত্রী। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, কেরলে কংগ্রেস সিপিএম একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, আর বাংলায় তারা এখন জটুবাবু হয়েছে। তবে এখানে কোনো জোট নেই। বিজেপির বিরুদ্ধে একমাত্র লড়াই করছে তৃণমূল কংগ্রেস, আর কেউ নেই।
ওদের সিটে মাথা ঘামাচ্ছি না, ওরা ভালো করে বিজেপিকে লড়ুক। কেরালায় তো কংগ্রেস সিপিএম এর লড়াই হচ্ছে, আর বাংলায় আবার বাবুরা জটু বাবু তৈরি হয়েছেন। এখানে কোনো জোট নেই, বিজেপির বিরুদ্ধে একটাই পার্টি, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস জোড়া ফুলের পার্টি। যারা বিজেপিকে রুখবে, যারা লড়াই করছে, যারা লড়াই করবে এবং যারা জীবন দেওয়ার জন্য তৈরি থাকবে, তাও বিজেপির কাছে মাথা নত করবার জন্য তৈরি থাকবে না, এটা মাথায় রাখবেন। আমি মানিকচকে অনেকবার এসছি, আমি নৌকো করে ভূতনির চকে গেছি যখন কিছু ঘটনা ঘটেছিল মহিলাদের উপর অত্যাচারের। তারপরে আপনাদের এখানে আপনারা দীর্ঘদিন ধরে একটা ব্রিজের দাবি করে দিয়েছিলেন, সেই ভূতনির চকের ব্রিজটাও তৈরি করে দেওয়া হয়েছে। আজকে এলাকা ফুলে ফলে ভরে উঠেছে, অনেক শিল্পও আসছে। আপনাদের সবচেয়ে বড় শিল্প তো আম, এবং সারা পৃথিবীতে আপনারা যাতে আম রপ্তানি করতে পারেন তার জন্য হট ট্রিটমেন্ট প্লান্ট আমরা মালদায় তৈরি করে দিয়েছি, যাতে আমের ফসল নষ্ট না হয়। এমনকি যখন বেশি আম হয় নষ্ট হয়ে যায়।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.